প্রচণ্ড গরমে চিকেন কষা খেতে খেতে কিন্তু মুখটা যখন একদম নষ্ট হয়ে যায় তখন কিন্তু স্বাদ ফেরাতে এই রেসিপি। আজকের রেসিপি ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে চিকেন। ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেন রান্না। একদম যখন মুখের স্বাদ হয়ে যায় নষ্ট আর অরুচিকে ফেরাতে প্রচণ্ড গরমে বিনা পরিশ্রমে রান্না করতে আজকের এই রেসিপি। ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা বাটার সবুজ সবুজ একটা রান্না। গরমে সবুজ দেখলে কিন্তু প্রাণটা যেরম শান্তি হয়, রান্নাটাও যদি সবুজ হয় মনটাও কিন্তু শান্তি হয়ে যায়। চলো চটপট নিয়ে যাই এই রান্নায় কি কি মশলা ইউজ করছি। নিয়ে নিয়েছি হাফ চামচ গোলমরিচ, নিয়েছি পাঁচ থেকে ছটা এলাচ আর নিয়েছি ছোট ছোট চারটে লবঙ্গ। ড্রাই রোস্ট করে নিতে হবে। আর কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। এই রান্নার জন্য ভীষণই সামান্য কিছু উপকরণ লাগে। পেঁয়াজগুলোকে একেবারে ঝিরিঝিরি করে না কেটে নর্মালি কেটে নিচ্ছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। এরপরে আদা রসুন পেস্ট করে নেব। চিকেনের ব্যাপার আসছে। চিকেনটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চিকেনটা এবার হালকা কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পালা। এই চিকেনটি ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা রসুনের পেস্ট। নিয়ে নিয়েছি একটা পাতিলেবু। পাতিলেবুর রসটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু চিকেনের মধ্যে হালকা একটা সুন্দর স্মেল আসবে এবং চিকেনটাকেও কিন্তু সফট করবে। দিয়ে দিয়েছি দেড় চামচ মতন নুন। আর ম্যারিনেটের জন্য এখানে ইউজ করেছি সাদা তেল। খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে এবার ম্যারিনেট করে নেওয়ার পালা। এই চিকেনটি খেতে হয় ভীষণ সুস্বাদু আর প্রচণ্ড গরমে একটা অন্যরকম মুখের স্বাদ আনতে এই রেসিপিটা। এরপর একটা ছোট্ট কাজ, যেই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেইগুলোকে একটু গুঁড়িয়ে নেওয়া। এরপর সরাসরি চলে এসেছি রান্নাঘরে। প্রথমে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি ফোর টেবিল স্পুন মতন। এবারে আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটাকে দিয়ে দিয়েছি কড়াইতে। হাই ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট মতন খুব ভালোভাবে কিন্তু কষিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে।
ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ করে রাখি তোমাদের, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর এই যে পাঁচ থেকে দশ মিনিট পর আমি কিন্তু এই চিকেনের মধ্যে যেই মশলাটা গুঁড়ো করেছিলাম দু চামচ মতন কিন্তু আমি এখানে অ্যাড করেছি এই গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবার একটা ঢাকা চাপা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রেখে দিতে হবে আরও দশ মিনিটের জন্য। ভাত, লুচি, রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু এই ধনেপাতা কাঁচা লঙ্কা বাটার এই চিকেনটা অনবদ্য, কোনো তুলনা নেই এই চিকেনটার। খুব সহজে স্বল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। দশ মিনিট পর ফ্রেশ যে ধনে পাতাটা ছিল সেটাকে এবার কুচি কুচি করে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়ার পালা। তাতে দিয়ে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। ধনেপাতা কাঁচা লঙ্কার এই চিকেন অপূর্ব সুস্বাদু হয় খেতে। এবং এই যে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা ইউজ করব, এটা কিন্তু খুব একটা বেশি তেলে কষানো হবে না। রান্নাটা যখন আর্ধেক হয়ে যাবে তখনই কিন্তু এই ধনেপাতা কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করব। এই ধনেপাতা আর কাঁচা লঙ্কার অথেন্টিক যে স্মেলটা এই রান্নার মধ্যে এটাই কিন্তু তৈরি হবে। তেলে যদি এটা কষানো হতো এটার স্মেল হয়ে যেত অন্যরকম। তাই এটা রান্নাটা যখন সেভেন্টি পারসেন্ট মতন হয়ে যাবে তারপরেই কিন্তু এই ধনেপাতা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবং হাফ টেবিল স্পুন মতন চিনি দিয়ে সুন্দরভাবে কিন্তু জিনিসটা কষিয়ে বেশ কিছুক্ষণের জন্য আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এই রান্নাটাতে কিন্তু আমি খুব একটা জলের ব্যবহার করিনি। যেই পাত্রে এই পেস্টটা তৈরি করেছিলাম সেই পাত্রটা ধুয়ে যেইটুকু জল দেওয়ার সেটুকুই দিয়েছি। তারপর আমি আরও অর্ধেক পাতিলেবু কিন্তু আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু আমি আরও বেশ কিছুক্ষণের জন্য গ্যাসটা অফ করে সুন্দরভাবে চাপা দিয়ে রেখে দেবো আরও বেশ কিছুক্ষণের জন্য। এই লেবুর স্মেল আর এই মশলার স্মেল যখন চিকেনের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে, এই চিকেনের স্বাদ হয়ে যাবে একেবারেই দুর্দান্ত। তো দেখতেই পাচ্ছ, গরম গরম ভাতে লুচির সাথে, পরোটার সাথে, রুমাল রুটির সাথে এত সুন্দর যদি একটা ধনেপাতা কাঁচা লঙ্কার চিকেন বানিয়ে নেওয়া যায়, তাও আবার একেবারে স্বল্প উপকরণে। শরীরের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখেই কিন্তু এইরকম একটা চিকেনের রেসিপি বানিয়ে নেওয়া। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আবার আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো।